রংপুরে আমার নানি শাশুড়ির বাসায় যাওয়ার পর দিনে দুইবার করে দাওয়াতি খেতে হয়েছে। সাথে রংপুর যাওয়ার পরেই আমার 1 মিলিয়ন কমপ্লিট হয়েছে, পেজে অনেক অনেক গিফট পেয়েছি, সাথে র্যাকেট খেলেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করেছি।
এই
3-4টা দিন আমরা অনেক মজা করেছি। আমার নানি শাশুড়ির বাসা ছিল রংপুরের দেউতি গ্রামে, তো সেখানে আমরা 4 দিন 3 রাত ছিলাম। দেউতি এই গ্রামটা এত বেশি সুন্দর, আমার তো একদমই ঘরে থাকতে মন চায় নাই। আমরা সারাদিন শুধু টোটো করে ঘুরে বেরিয়েছি। এখনো এই যে বিকেলবেলা ঘুরতে বের হওয়ার জন্য সুন্দর করে রেডি হয়েছি, তাই একটু ঢংসং করে আপনাদের দেখাচ্ছি। এই শীতের মধ্যে আপনাদের হয়তো চুলের অনেক ধরনের সমস্যা, খুশকি, চুল আঠা আঠা হয়ে থাকে, বাট আমার চুলগুলা দেখেন কত বেশি সিল্কি শাইনি।
ছিলাম এত
তো সিল্কি চুলের কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের এই সংগ্রামী হেয়ার কম্বোটা।
আমার
আমাদের এই হেয়ার কম্বোর উপর কাস্টমার তো এমনিতেই হুমড়ি খেয়ে পড়ে, তার উপর 1400 টাকার প্রোডাক্ট দিচ্ছি 1 তারিখ পর্যন্ত 999 টাকার সাথে ফুল ডেলিভারি চার্জ ফ্রি।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের এত এত চাহিদা, আমাদের কোনো ডিসকাউন্ট দিতে হয় না। আমরা যখন 1400 টাকা করে সেল করেছি তখনও আমাদের এত এত কাস্টমার থাকে।
তাই
আমি আমার এই কাস্টমারগুলোকে হ্যাপি করার জন্যই মাঝে মাঝে ডিসকাউন্ট আর গিফট দিয়ে থাকি।
এই যে
দেখেন লাস্ট 20 তারিখ থেকে জানুয়ারির 1 তারিখ রাত 12টা পর্যন্ত যারা আমাদের প্রোডাক্টটি অর্ডার করেছেন এবং করবেন, তাদের মধ্যে একজন লাকি কাস্টমারকে আমরা দিয়ে দিচ্ছি এই গোল্ডের রিংটা। I mean একজোড়া কানের দুল, তাও আবার 3 থেকে 3.5 আনার ভেতরে। এত দামের মধ্যে, এত গোল্ডের দাম এখন, তার মধ্যে আমি আপনাদের জন্য ব্যবস্থা করেছি একজোড়া 3.5 আনার 22 ক্যারেটের কানের দুল। ও মাই গড, এই অফারটি মিস না করার জন্য, এই সুযোগটা মিস না করার জন্য অবশ্যই কিন্তু আমাদের প্রোডাক্টটি নিতে হবে।
আমি
আবারও বলে দিচ্ছি, প্রোডাক্ট অর্ডার করতে কোনো 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র আমাদের ইনবক্সে এসে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। 3 থেকে 4 দিনের মধ্যে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রোডাক্টের পেজ আমি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি, সাথে কিন্তু আমি কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারও অ্যাড করে দিচ্ছি।
রং
রংপুর আসলে অনেক সুন্দর একটা বিভাগ, যেই বিভাগে আমি অনেক কয়েকটা বছর পার করেছি, অনেক ঘোরাফেরা করেছি। তবে এবার আমি যে দিনগুলো পার করেছি বা যে সময়গুলো পার করেছি, এর থেকে ভালো সময় বা দিন আমি কখনো পার করিনি।
বিকালের
পর থেকে ঘোরাফেরা করে, খেলাধুলা করে আবার চলে আসলাম দাওয়াত খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার নানি শাশুড়ির বোনের বাসায় দাওয়াত করেছিল আমাদের।
বিশ্বাস
করবেন না ভাই, মানে দিনে আমরা দুই বেলা করে দাওয়াত খেয়েছি, মানে দুপুরে একবার, রাতে একবার। আমরা বাসায় খাওয়ার সময় পাই নাই। I mean আমার নানি শাশুড়ির বোনদের বাসায় অ্যান্ড আমার নানি শাশুড়ির আরো আত্মীয়দের বাসায় আমাদের বারবার দাওয়াত করছিল সবাই।
রংপুর
বিভাগে এত পরিমাণ ঠান্ডা ভাইরে ভাই, আমি এখন কিন্তু পাবনাতে এসে ভয়েসটা দিচ্ছি, মানে ভিডিও ছাড়ার সময় পাই না, আসলে এসে আবার অনেক ব্যস্ত হয়ে গিয়েছিলাম, জার্নি করে এসেছি। সব মিলাই আসলে রংপুরে এত পরিমাণ ঠান্ডা ফিল করেছি যে আমি রংপুরে 3 দিন ছিলাম, তার মধ্যে মাত্র 2 দিন গোসল করেছি আর একদিন গোসল করি নাই।
তো
এই ব্লগটা কিন্তু লাস্ট 2 দিনের আমি অ্যাড করে দিয়েছি। আমি একদিনের ব্লগ আপলোড করেছিলাম, আর এই 2 দিনের মিলে একদিনের আজকের ব্লগটা আপলোড করে দিচ্ছি। আমরা তো অনেক ঘোরাফেরা করেছি, সেটা তো ভিডিও দেখে বুঝতে পারছেন। তারপর আমরা ঘোরাফেরা শেষ করে ভাবলাম যে কেন নয় আমাদের 1 মিলিয়ন একটা সেলিব্রেশন করি। তো আমরা যেহেতু গ্রামে ছিলাম, সেহেতু তো আমরা সেখানে কেক পেতাম না, যার কারণে আমরা শহরে চলে এসেছিলাম কেক নেওয়ার জন্য। অ্যান্ড then আমরা সেখান থেকে কেক নিয়েছিলাম তিনটা, দুইটা কেক আমরা কাটি আমাদের 1 মিলিয়ন সেলিব্রেশন করার জন্য, সেটাও আবার রাতে এই শীতের মধ্যে কুয়াশা ঘেরা রাতে।
আমার
আশেপাশে ঘেরা আবহাওয়া দেখলে হয়তো বা আপনারা গেস করতে পারতেছেন যে রংপুরে কত পরিমাণ শীত। আর আজকে আমার রংপুর থেকে যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে রংপুরের শীতের অবস্থা কেমন।
যাই হোক
আমরা ভাবছিলাম যে রাতে সুন্দর কুয়াশার মধ্যেই আমরা কেক দুইটা কাটবো অ্যান্ড পার্টি এক্সপ্রেস দিয়ে দেখেন কত সুন্দর একটা শীত শীত আবহাওয়া, আরো বেশি মনে হচ্ছিল যে আমরা বরফের রাজ্যে চলে আসছি। অ্যান্ড then আলহামদুলিল্লাহ আমাদের পেজে 1 মিলিয়ন ফলোয়ার্স হয়ে গিয়েছে। আর আজকের মধ্যে কিন্তু আমাদের 1 মিলিয়ন সাথে আরো 36,000 ফলোয়ার্স হয়ে গিয়েছে।
ছিল
তারপর আমরা সবাই মিলে কেক খাই ভেতরে এসে। অ্যান্ড আমার আম্মু হচ্ছে আমার শ্বশুরকে শাশুড়িকে কেক মাখায় দিচ্ছিল অ্যান্ড আমার শাশুড়িও আম্মুকে কেক মাখায় দিচ্ছিল, সবাই অনেক মজা করছিল।
অ্যান্ড
দেন আমার নানি শাশুড়ি কিন্তু আমাদের সবার জন্য গিফটের ব্যবস্থা করেছিল। আর গিফট পেতে কার না ভালো লাগে, আমি তো একদমই সারপ্রাইজ হয়ে গিয়েছি।
ছিলাম
যদিও আমার নানি শাশুড়ি ক্যামেরার সামনে আসতে চায় না, আমার শাশুড়ি কিন্তু আমাদের সবাইকে আমাদের গিফটগুলো হাতে হাতে দিয়ে দিচ্ছিল। অ্যান্ড then পরের দিন ভোরবেলা আমরা রওনা দিয়ে দিই পাবনার উদ্দেশ্যে। তো সব মিলিয়ে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো।
অ্যান্ড ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।